তুমি আজকে সকালে কেন কাঁদছিলে?
আমার আপু কেক দাওনি।
এটা স্বপ্ন দেখেছো? মা কেক দিচ্ছে না?
না।
সকালে ভোরবেলা উঠেও কান্না করেছে ঘুমি ঘুমি, হ্যাঁ আমাকে মা কেক দিচ্ছে না, কেক দিচ্ছে না। আবার সাড়ে আটটার সময় যখন ঘুম থেকে উঠলো তখনও কাঁদছে, এ কেক দিচ্ছে না, কেক দিচ্ছে না। তুমি স্বপ্ন দেখেছো?
না।
কালকে তো আমরা কেউ কেক খাইনি, দাদা ভাইও কেক খায়নি, তারপরে দিশাও তো কেক খায়নি, কেউ তো কেক খায়নি। তুমি স্বপ্ন দেখেছো তাই না?
না।
না
বন্ধুরা আমরা কেক খাবো। বন্ধুরা আমরা কেক খাবো। খেয়ে নিচ্ছি কেকটা।
বলো।
বন্ধুরা আমরা ভালো চাই, তো আমরা চোখ খাবো। কেমন আছো? আপু দুদি মিলা তুমি মিলি, তোমরা কি খেয়েছো? তোমরা কি করছো? তোমরা ভিডিও করছো? ভিডিও করছো? ঠিক আছে, ভালো আছো?
ব্যাক টাটা করে দাও।
দাদা হলো। এই দেখো,
হ্যাঁ রে সত্যি তো, দাদু মানে উপরে গেছে ছাদে। ডাক দাদুকে। কোথায় পটি? এটা দাদুদের ময়লা বালতি, নোংরা, দাদু দিদা ধুয়ে নেবে উপরে। যা।
দাদু দিদা, দাদু দিদা।
দিশা তো উপরে গেল, এদিকে আমার ডালও সম্বুরা হয়ে গেল, মানে সম্বুর দেওয়া হয়ে গেল। তো কী করবো বলো, তো রান্নাটা তো করে নিতে হবে, ও যখন উপরে গেছে তাই না। আজকে দেখো পুরোটাই নিরামিষ, মুগ ডাল বসিয়েছি, আলু উচ্ছে সিদ্ধ দিয়েছি, বাঁধাকপি নিয়ে এসেছে, বাঁধাকপিটা আজকে করবো না, এবেলা করবো না, সন্ধ্যেতে রুটি হবে, আজকে রুটি দিয়ে খাবে। তো কেন করবো না, টাইমটা একদমই নেই, বাঁধাকপি করতে অনেকক্ষণ সময় লাগে, যেহেতু আমার হাতে টাইমটা একদমই কম, কারণ বাঁধাকপি কাটতে হবে, সব কিছু জোগাড় করে নিয়ে বসতে বসতেই বেজে যাবে সাড়ে দশটা। তো যাই হোক, চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
এই যে আর দেখালাম না, আলু উচ্ছে সেদ্ধ আছে, গরম গরম ভাত করেছি। আর গরম আমি যখন খাবো তখন ঠান্ডা জল হয়ে যায়। এই যে পাঁপড় ভাজা করেছি, নিরামিষের দিনে একটু পাঁপড় ভাজা করলে ভালো লাগে। আর এদিকে বিনস আলু দিয়ে একটা তরকারি করেছি পোস্ত দিয়ে, আর করেছি মুগের ডাল। ব্যাস আজকে আর কিছু নেই, সামান্য একটু মেনু, এইটুকুই মেনু। যাই হোক, দিশা উপর থেকে কী কী নিয়ে এসলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এক মোটু পাগলু লজেন্স লজেন্স লজেন্স, দুটো লজেন্স। এই একটা একটা লজেন্স
তুমি ডাব্বাটা কোথা থেকে নিয়ে এসেছো?
উপর দিকে
কে দিয়েছে তোমাকে?
দিদা।
দিদা দিয়েছে?
এটা তো মোবাইল কাছে
মোবাইল থাকে? বাবা, পড়ে গেছিলো, এগুলো নিয়ে এসেছিস।
মোবাইল। হ্যাঁ,
এগুলো সব নিয়ে এসেছে। এগুলো কে দিয়েছে তোমাকে?
দাদু, মামা, দিদি ভাই, টিক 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 টিকি দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ দিদি, টিকটিকি দিদি ভাই। আচ্ছা ঠিক আছে,
উপরে, এটা উপর।
টাটা। হ্যাঁ জুতোটা তো, হ্যাঁ হ্যাঁ, ও সব জুতোই বড়, চটিটাও পরে। হ্যাঁ এদিকে দেখো ও তো স্কুলে চলে গেল, আমিও এদিকে চাবি নিয়ে রেডি হয়ে গেলাম দীপকে আনার জন্য। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভুলেই গেলাম আজকে যে তোমাদের সঙ্গে ইন্ট্রোটাই করা হয়নি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এখন সবাই ভালো আছি। সোয়েটারটা পরে নিলাম কারণ গাড়িটা চালালে বেশ ঠান্ডা লাগে, সেই জন্য সোয়েটারটা পরতে লাগে। এই দেখো আমাদের পাগলা হিরো বেরিয়ে পড়েছে স্কুল থেকে। তো চলো ওকে স্কুল থেকে নিয়ে আসি বাড়িতে। ঠান্ডাটা অনেকটা কমে গেছে, দুদিন খুব ঠান্ডাটা পড়ছিল, এখন দুদিন কমে গেছে। তো যাই হোক, একটু কমে থাকলে আবার বেশি ভালো লাগে, কারণ বেশি ঠান্ডাতে আবার ভালো লাগে না। এই দেখে দেখো ছেলেকে নিয়ে এসেছি, ওকে জল খাওয়াচ্ছি। যেমন বোতলের জল তেমনই ফেরত নিয়ে চলে আসে, খায় না। জল খুব কম খায় স্কুলে। বাড়িতে থাকলে তবু আমি একটু আধটু দেই, কিন্তু স্কুলে থাকলে ও তো নিজে খায়, খায় না।
টিফিন খায় তো জল খাবি একটু, হয়তো এক ঘোট খেয়ে তারপরে রেখে দিল, এইরকম করে। যাই হোক চলো এদিকে সমস্ত কাজ গুছিয়ে কাচা ধোয়া করে নিয়ে তারপরে আমি গেলাম ছাদে। ছাদে সকালেই মেলে দিয়ে এসেছিলাম, বেশি কিছু ছিল না, কারণ আজকে একটু মেঘলা মেঘলা রোদ্দুর ছিল, নিচে তো কিছুই শুকনো হয় না, সেই জন্য ছাদে গিয়ে দিয়ে আসছিলাম। যাই হোক ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। এদিকে আবার দিশার আসার সময় হয়ে গেল, দিশা আর ওর বাবার। তো যাই হোক চলো, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর একটা করে শেয়ার আর ফলো করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। কথা বলতে বলতে মাঝে মাঝে আটকে যায়, আগে তো আরও ছিল, এখন ভিডিও করতে করতে অনেকটা মানে এতে এসে গেছে। যাই হোক চলো আজকের মতো এইটুকু, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তুই কার জন্য অপেক্ষা করছিস?
কার জন্য না,
কার জন্য নয়,
একটা পাগলির জন্য।
পাগলির জন্য।
ওই যে
দিশা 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 না হিসা,
মিতা মিতা
মিতা মিতা।
জল
দিদি তোমার বল ডাকছে।
দিশা না, দিদি ভাই।
বাপি, হ্যাঁ বাপি।
জল ওখানে
কেলাস রোজ সব রয়েছে।
এই আরেকটা পেয়ে গেছি।
চ এবার নাম চ।
হুম।
বাবা আবার পেয়েছে।
হ্যাঁ আবার রয়েছে।